আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, অনেক সহজ কিন্তু এই অঙ্কটা। এখানে বলা আছে এসি প্লাস এবিসি, তো এটা সরল করব কিভাবে? অনেক সহজ কিন্তু অন্যান্য অঙ্কের তুলনায়। এখানে প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এখানে এসি আছে আবার এখানে এসি আছে, তো এসি তো কমন নিতে পারি। তো এসি যদি কমন নিই তাহলে এখানে ওয়ান থাকে প্লাস এখানে বি থাকে, তাই না? অনেক সহজ। এসি কমন নিলাম এখান থেকে, এখান থেকে এসি কমন নিলে এখানে এসি চলে আসলে ওয়ান থাকে আর এখানে এই বি থাকে। এখন এসি ইন্টু এইটার মান কিন্তু ওয়ান, আমরা জানি যে ওয়ান প্লাস বি সমান ওয়ান, ওয়ান প্লাস সি সমান ওয়ান, ওয়ান প্লাস এ সমান ওয়ান, তাই না? সেই দৃষ্টিকোণ থেকে এটার মান ওয়ান লিখতে পারি। এই যে ওয়ান প্লাস বি সমান ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক উপপাদ্য রয়েছে সেক্ষেত্রে বলা আছে ওয়ান প্লাস এ সমান ওয়ান, সেই অনুযায়ী ওয়ান প্লাস বি সমান ওয়ান হবে। এই ওয়ান এটার পরিবর্তে আমরা এটা এখানে লিখেছি। এসিকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান হয়, এসি উত্তর হবে, অনেক সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে এক দুই মিনিটে অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে অঙ্ক, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। আজকের ক্লাসটি সহজ ছিল, পরেরটা কি একটু দেখে যাই। পরেরটাও অনেক সহজ। তো এই অঙ্কটি তোমরা চেষ্টা করবে, না পারলে আমি পরের ক্লাসে দেখাই দিব। এখানে অবশ্য কমন নেওয়া যাবে না, আর একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী করতে হবে। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।